গোল্ডেন রিট্রিটে রিপাবলিক ডে স্পেশাল অফার, মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় গণতান্ত্রিক থালি, বিরিয়ানি থেকে kebab special, ten percent discount. Celebrate with Golden Retreat, Berhampore Shilpa Taluk, luxury four star hotel with club facilities.
পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবসে নতুন ভোটারদের নিয়ে মিছিল বহরমপুরে। ব্যান্ড বাজিয়ে, ট্যাবলো সাজিয়ে উৎসবের মেজাজে মিছিল শহরের রাস্তায়। নতুন ভোটারদের সাথে নিয়ে এদিন মিছিলে নেতৃত্ব দেন জেলা শাসক। মিছিল শেষে বহরমপুর কালেক্টরেট ক্লাবে সভাকক্ষে হয় আলোচনা সভাও।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
কথায় আছে, গণতন্ত্রের সব থেকে বড় উৎসব হলো ভোট উৎসব। আজ পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবস। ভারতীয় নির্বাচন কমিশনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দু হাজার এগারো সাল থেকে এই দিনটিকে জাতীয় ভোটার দিবস হিসেবে পালন করা হয়। এই দিন আক্ষরিক অর্থেই উৎসবের আবহ দেখা গেল বহরমপুরের রাস্তায়। ব্যান্ড বাজিয়ে, ট্যাবলো সাজিয়ে উৎসবের মেজাজ ছিল শহরের রাস্তায়। হাঁটল নতুন ভোটাররা। জেলা প্রশাসনের ও জেলা নির্বাচন কমিশনের উদ্যোগে শহরের পাঁচশো মিটার রাস্তা পরিভ্রমণ করে মিছিল। পড়ুয়াদের সাথে নিয়ে এদিন মিছিলে নেতৃত্ব দেন জেলা শাসক।
জাতীয় ভোটার দিবস প্রত্যেক বছর পালন করা হয়, এবছরও পালন করা হচ্ছে। পালন করার আঙ্গিক হচ্ছে গিয়ে আমরা যেভাবে করি সেটা হচ্ছে গিয়ে সুইপ, আপনারা জানেন systematics systematic voters education programme, সেটাতে আমরা নতুন ভোটার তাদেরকে ভোট দান প্রক্রিয়ার মধ্যে সংযুক্ত করার বিভিন্ন রকম প্রয়াস করা হয়। এছাড়া যারা ভোটার আছেন সর্ব সমস্ত রকম ভোটারদেরকে এটা একটা আউটরিচ প্রোগ্রাম ইলেকশন কমিশনের মাধ্যমে, যাতে তারা ভোটদান করতে আসেন, ভোটদানের সাথে যুক্ত হতে পারেন।
মিছিল শেষে বহরমপুর কালেক্টরেট ক্লাবের সভাকক্ষে হয় আলোচনা সভা। এই আলোচনা সভাতে উপস্থিত ছিলেন জেলাশাসক সহ বিশিষ্ট আধিকারিকেরা। নতুন ভোটারদের সাথে নিয়ে ভোটদান ও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করা হয়।